আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে বিস্কিট। তো এটা হচ্ছে নান খাটাই বিস্কিট। এটা যদি একবার শিখে যান তাহলে আপনার বাজার থেকে আর কিনে আনতে হবে না। এটা খুবই সহজ, যে কেউই পারবেন বাসায় বানাতে। এটা চুলায়ও তৈরি করা যায়, ওভেনেও তৈরি করা যায়, দুইভাবেই তৈরি করা যায়। তো আজকে আমি ওভেনেই তৈরি করে দেখাবো। আর এটা খুবই অল্প সময়ে, মাত্র দশ মিনিটে বা পনেরো মিনিট বেক করলেই হয়ে যায়। তো দেখতে থাকুন কিভাবে বানাই। তো এখানে আমি সব কিছু একদম সুন্দরভাবে মেপে নিয়েছি। এখানে হাফ চা চামচের মতো আছে এলাচের গুঁড়া, এখানে আছে দশ বারোটা বাদামের গুঁড়ো করে নিয়েছি আমি। আর এখানে আছে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর এখানে এক কাপ সয়াবিন তেল, আর এখানে আট টেবিল চামচ গুঁড়া চিনি। তো গুঁড়া চিনিটা গুঁড়া করার সময় আপনারা মেপে নেবেন, তারপর গুঁড়া করবেন। আর এখানে আমি একটা বোল নিয়েছি, বোলে দিয়ে দিলাম তেল, এখানে এক কাপ তেল। তো আমি গুঁড়া চিনিটা দিয়ে দিলাম, এখানে বলেছি আট টেবিল চামচ গুঁড়া চিনি। আর দিয়ে দিলাম এলাচের গুঁড়া, এখানে হাফ হাফ চা চামচ গুঁড়া এলাচ আছে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে দেখাবো সেভাবে করতে পারলে একদম সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন দিয়ে দেব ময়দা, এক কাপ দিলাম প্রথমে। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা দিবেন না। তো এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মেশাতে হবে। এখন আরও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি আমি। এভাবে চেলে দিবেন তাহলে ভালো হবে, স্মুথ হবে। তো এভাবে আবারও নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আরও একটু অল্প অল্প করে এবার আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে ডোটাকে মথে নেব, আর অল্প অল্প করে ময়দা দেব। এই পর্যায়ে একবারে বেশি ময়দা দেওয়া যাবে না, তো আপনাকে দেখতে হবে বিস্কিট এখন তৈরি করা যাবে কিনা ওরকম। এ দেখতে পাচ্ছেন মুট করলে বেশি শক্তও না, একদম নরমও না। এখন এটা পারফেক্ট একটা ডো হয়েছে। হাত দিয়ে চেপে দেখবেন। এভাবে এখন আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। এ দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এভাবে আমি অনেকগুলো বিস্কিট বানিয়ে নেব।
আমি যেভাবে বানাচ্ছি সে ঠিক সেইভাবে এরকম করে বানিয়ে নেবেন। তো এখন সবগুলো বিস্কিট হয়ে গিয়েছে। এখন একটা ডিমের কুসুমকে আমি এইভাবে গুলিয়ে তারপরে একটা ব্রাশ দিয়ে উপরে লাগিয়ে নেব। এভাবে সবগুলোকে এভাবে সুন্দর করে ব্রাশ করে দিবেন। তো ডিমগুলো ব্রাশ হয়ে যাওয়ার পরে আমি এখন বাদামগুলো দিয়ে দেবো, যে বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম। অর্ধেকটা আমি বাদাম দিলাম আর অর্ধেক বিস্কিটে আমি তিলে তিল দিয়ে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সবগুলো বাদাম দিয়েও করতে পারেন, বা কোনো কিছু না দিলেও চলবে। তো এখন ওভেনে দিয়ে দেব। এভাবে সুন্দর করে দুই রকমের করলে দেখতে ভালো লাগে, তাই আমি করেছি। তো এখন ওভেনে দিয়ে দেব। আমি পনেরো মিনিটের মতো প্রিহিট করে রেখেছিলাম তিনশো পঞ্চাশ ফারেনহাইটে। এখন আমি এটাকে টু হান্ড্রেড ফারেনহাইটে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য বেক করে নিব। তো এটাকে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে আর বিস্কিটটা পুরো পারফেক্ট। আর কখনই গরম বিস্কিট তুলতে যাবেন না, এটাকে ঠান্ডা হতে দিবেন, তারপর আস্তে আস্তে তুলবেন, তাহলে গরমটা তুলতে গেলে ভেঙে যাবে। তো এই ভুলটা কখনই করবেন না। তো এটাকে এইভাবে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তারপর ঠান্ডা হলে আমি একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কেউ বুঝতেই পারবে না এটা বেকারি না বাসায় তৈরি করা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। তো এরকম করে যদি বানিয়ে নেন, খেয়ে অবশ্যই আমাকে জানাবেন, একদম পারফেক্ট দোকানের মতোই হবে। দেখতে পাচ্ছেন। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।